নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, মিষ্টি সকলের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়া উপায়ে অপরাজিতা গাছের কিভাবে পরিচর্যা নেবে এই গরমে। এছাড়াও আজকে একটি দারুণ মজার জিনিস শেয়ার করব যে গরমের বেশ কিছু সবজি হারভেস্ট করব। খুব সহজ এবং কম যত্নে গরমে ভিন্ন ভিন্ন সবজি তোমরা ছাদ বাগান থেকেই তৈরি করে এবং ছাদ বাগান থেকেই সেগুলো হারভেস্ট করতে পারবে।
শুরুতে লক্ষ্য করে দেখো, বেশ কিছু অপরাজিতা গাছ ছিল, পুরানো অপরাজিতা। সমস্ত অপরাজিতা ফুল গাছগুলোকে আমি হার্ড প্রুনিং করে দিয়েছি। একদম নতুন করে ব্রাঞ্চ বার হবে এবং প্রচুর পরিমাণে শাখা পোশাখা ছিল, সবগুলোকে কেটে ছাঁটাই করে দিয়েছি। পরবর্তী আপডেট আমি অবশ্যই এই ভিডিওতেই শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। এবার লক্ষ্য করো, টবে বেশ কিছু অপরাজিতা ফুল গাছ আছে, সেই সকল ফুল গাছকে আজকে হার্ড প্রুনিং করে দেব। অপরাজিতা ফুল গাছ সহজভাবে করতে গেলে পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর, প্রত্যেক দিন জল এবং গাছে এরকম বীজ জন্মালে আমাদের সবসময় তুলে ফেলে দিতে হবে। ফুল যদি তুলে নাও তাহলে বীজ জন্মাবে না, আর বীজ যদি জন্মায় তাহলে গাছ বুড়িয়ে যাবে, বেশি দিন বাঁচবে না। একটি অপরাজিতা অন্তত 3 থেকে 4 বছর বাঁচিয়ে রাখা যায়। সেক্ষেত্রে আমাদের কিছু টিপস ফলো করতে হবে। চারা অপরাজিতা গাছকে প্রতিস্থাপনের সময় ভালো মাটি প্রস্তুত করে গাছকে প্রতিস্থাপন করতে হবে। 6 থেকে 7 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখতে হবে। ছাদ বাগানে যদি রাখো প্রত্যেক দিন জল দিতে হবে এবং টবের মাটিতে 15 দিন ছাড়া ছাড়া খাবার যোগান দিতে হবে। ব্যাস, এই কয়েকটি টিপস ফলো করলে অপরাজিতা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, দীর্ঘদিন বাঁচিয়েও রাখা যাবে। বাগানি বন্ধুরা, এবার লক্ষ্য করো, শুরুতে যে গাছটি দেখিয়েছিলাম সেই গাছের বর্তমান অবস্থা। মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে গাছটি অনেক সুন্দর ঝোপালো হয়েছে এবং প্রচুর সংখ্যক ব্রাঞ্চ বার হয়েছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়ি আসতে শুরু করেছে। এবার অনেকের প্রশ্ন হবে, কি খাবার প্রয়োগ করেছি আর কি যত্ন নিয়েছি, প্রত্যেক দিন জল দিয়েছি আর কি খাবার প্রয়োগ করেছি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। এখানে লক্ষ্য করো, ফুলও একটি দুটি করে ফুটছে। বাগানি বন্ধুরা, তোমার ছাদ বাগানে বা টবের গাছ যদি এরকম পুরানো থাকে তাহলে সেই অপরাজিতা ফুল গাছগুলোকে হার্ড প্রুনিং করে দাও, নতুন করে মাটি তৈরি করে প্রতিস্থাপন করো। ছায়াযুক্ত স্থানে 7 দিন রেখে দাও, তারপরে সরাসরি রোদযুক্ত স্থানে দাও এবং 20 থেকে 25 দিন পরে দেখবে এরকম একটি রেজাল্ট আসবে। তখন এই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট ব্রাঞ্চগুলোকে আবারও কেটে দাও, তাহলে বনসাই আকৃতি হয়ে থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবে এই অপরাজিতা ফুল গাছ থেকে। এবার চলো একদম সহজ সিম্পল খাবার প্রয়োগ করে সারা বছর জুড়ে কি করে ফুল পাবে সেটি তোমাদের কাছে শেয়ার করেছি।
চলে আসা যাক অপরাজিতা ফুল গাছের কি খাবার দেব এবং কেমন যত্ন নেব।
অপরাজিতা ফুল গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমাদের কন্টিনিউ টবের মাটিতে খাবারের যোগান দিতে হবে। প্রথম যে খাবারটি বলবো সেটি হলো সরিষার খোলের লিকুইড। সরিষার 50 গ্রাম সরিষার খোল তোমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবে, 7 দিন পরে সেটি তোমরা লিকুইড আকারে ব্যবহার করতে পারো। অবশ্যই 5 লিটার জলের মধ্যে দিয়ে টবের মাটিতে ব্যবহার করবে, হালকা পাতলা করে দেবে। কতদিন অন্তর দেবে? 15 দিন অন্তর দেবে। এবার এই সরিষার খোলের লিকুইডকে আরও শক্তিশালী করতে গেলে তোমরা ডিএপির কয়েকটি দানা বা চা চামচের 1 চামচ ডিএপি আর 50 গ্রাম সরিষার খোল ভিজিয়ে রাখবে, 7 দিন পরে সেটি মিক্সড করে সেটিও দিতে পারো, এটি আরও শক্তিশালী হবে। এটাই করতে পারো। এছাড়াও কিচেন ওয়েস্ট কম্পোস্ট লিকুইড সার মাঝে মধ্যে ব্যবহার করতে পারো। যে কোনো খাবার 15 দিন অন্তর অন্তর বা 10 দিন অন্তর ব্যবহার করবে, টবের মাটিতে দেবে, সহজেই গাছের গ্রোথ ভালো হবে। এখানে দেখো আমি এর আগেও শেয়ার করেছিলাম লাউ লাউটিও হারভেস্ট করব।
গাছ
ছাদ বাগানে থেকে এরকম সবজি হারভেস্ট করতে ভীষণই ভালো লাগে। আর দেখো এই লাউটি আজকে হারভেস্ট করছি। তোমরাও সহজে এরকম সবজি করতে পারো ছাদ বাগান থেকে, অসাধারণ লাগে। এখানে দেখো ঢ্যাঁড়স গাছ করেছি। এছাড়াও এরকম ধরনের তোমরা শাক অর্থাৎ নোটে শাক তোমরা দিয়ে রাখতে পারো এরকম ফলের ক্যারেটে। 8টা 10টা দিয়ে রাখলেই প্রচুর পরিমাণে তোমরা খেতে পারবে, কারণ এই এক টুকরো কেটে নেবে, আবার নতুন করে আবার এর থেকেই ব্রাঞ্চ বার হবে। এরকম 4টে 5টা ক্যারেটের মধ্যে এরকম শাকও দিয়ে রাখতে পারো। এছাড়াও বেগুন গাছ তুমি দিয়ে রাখতে পারো। এছাড়াও এরকম পুঁই শাক সহজেই হবে। আমি দেখো পুঁই শাক গাছ, নোটে শাক, এরকম ঢ্যাঁড়স লাগিয়েছি, সম্পূর্ণই হচ্ছে। আর এখানে আমি শেয়ার করেছিলাম লঙ্কা গাছ। প্রত্যেকটা লঙ্কা গাছে দেখো লঙ্কাগুলো পেকে গেছে। আর এই লঙ্কা গাছ আমার এখানে প্রায় 3 থেকে 4 রকম ভ্যারাইটিসের লঙ্কা আছে, তো মাঝে মধ্যে হারভেস্টও করতে পারো। এছাড়াও বেগুন, গরমের বেগুন দেখো খুব সুন্দরভাবে হচ্ছে। তোমরা যদি মনে করো এই শাক থেকে আবার দ্বিতীয়বার শাক আমি নেব, সেক্ষেত্রে তোমরা এই শাকের এইভাবে কেটে নেবে, তাহলে দেখবে আবার এর থেকে শাখা পোশাখা বার হবে, বার হয়ে আবার নতুন করে শাক হবে।
পারে আর এটি
খুব টেস্টফুল। এই বলবো এই নোটে শাকের থেকে এই শাকের আরও টেস্ট বেশি। আমার গরমের ঢ্যাঁড়স দেখো, ছোট ছোট ঢ্যাঁড়স গাছে থেকেই কিন্তু খুব সুন্দর ঢ্যাঁড়স হয়েছে। অল্প মাটি, আর আগেও দেখিয়েছি সবজির খোসার মধ্যে তোমরা এইভাবে ঢ্যাঁড়স গাছ করতে পারো। করে দেখো এরকম প্লাস্টিকের ঝুড়ির মধ্যে বেশ কিছু লাল শাকের বীজ ফেলেছিলাম, সেগুলোও সুন্দরভাবে গ্রো করেছি। এই দেখো একদিনের শাক আমি হারভেস্ট করে নিলাম। আবার এর মধ্যে আবারও বেশ কিছু লাল শাকের বীজ দিয়ে দেবো, আবার সুন্দরভাবে হবে।
সব থেকে সহজ এই ঢ্যাঁড়স গাছ করা, খুব সহজেই ঢ্যাঁড়স গাছ কিন্তু হয়ে যায়। এই গাছের গ্রোথগুলো একটু খারাপ হয়ে গেছে, কারণ অতিরিক্ত ঘাস জন্মেছিল। ঘাসগুলো কালকে আমি তুলে দিয়েছি, আবার এই গাছের গ্রোথ ভালো হয়ে যাবে এবং খারাপ পাতা এভাবে তোমরা কেটে দেওয়ার চেষ্টা করবে। আবার একটু খাবার দিলে এই গাছ আবার ভালো হবে। এছাড়াও ওই দেখো আমি এই সবজির খোসার প্যাকেটগুলো রেখেছি, এমনি থেকে এদের গ্রোথ কিন্তু অসাধারণ হবে। এভাবে তোমরা কয়েকটি প্যাকেটও দিয়ে রাখতে পারো। এছাড়াও বেশ কিছু এরকম গ্রো ব্যাগে ধনিয়া বীজ দিয়ে রাখতে পারো, তাতেও কিন্তু ভালোভাবে গ্রো করবে। বেশ কিছু পুঁইশাকের বীজ দিয়েছিলাম, সহজেই কিন্তু চারায় পরিণত হয়েছে, অন্যত্রে বসাবো। এছাড়াও এখানে দেখো ছোট ছোট ঢ্যাঁড়স গাছ থেকেও আমি ঢ্যাঁড়স পাচ্ছি, একদম ছোট্ট 2-3 পাতার গাছে থেকেই ঢ্যাঁড়স পাচ্ছি। এখানে লঙ্কা গাছ দিয়েছিলাম বেশ কিছু, সেগুলোও সুন্দরভাবে গ্রো করেছে। আর গরমের একটি কুমড়ো গাছের বীজ দিয়েছিলাম, সেটিও চারাই হয়েছে এবং এর আগেও আমি একটিবার শেয়ার করেছিলাম। এবার হারভেস্ট করছি একটি বাঁধাকপি। ছাদ বাগানের এইসব কপিগুলো অসাধারণ টেস্ট, আর এগুলো কিন্তু খুব সুন্দর, যে হালকা বা ফাঁপা নয়, একদম শক্ত নিরেট একদম। তো চলো এখানে দেখো গন্ধরাজ লেবুগুলো যথেষ্ট বড় হয়েছে। আমি বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম পরিচর্যা, আর এই লেবু গাছটি আমি ডাল কাটিং করে বসিয়েছি। বর্তমানে মাত্র 1.5 বছরের মধ্যে এই গাছে থেকে ফল পাচ্ছি। তো যাই হোক, একটি পাতি লেবুও আমি হারভেস্ট করছি। ছোট ছোট গুটি ধরেছে এবং বেশ কিছু বড় বড় লেবুও আছে। শেষ মুহূর্তের অবস্থা দেখাবো, প্রত্যেকটি লঙ্কা যখন পেকে যাবে সেটিও আমি একটি ভিডিওতে শেয়ার করব। এখানেও একটি ছোট্ট ঢ্যাঁড়স হয়েছে। নোটে শাক তোমরা এইভাবে করতে পারো কয়েকটি, দেখো আজকে এটি হারভেস্ট করে নিলাম।
চলো বাগানি বন্ধুরা, আজকে ছাদ বাগান থেকে কি কি সবজি প্রাপ্তি হয়েছে সেটি তোমাদের কাছে শেয়ার করব। আশা করছি আজকের সবজিগুলো তোমাদের কাছে শেয়ার করলে তোমরাও এইভাবে সবজি চাষ করবে সহজে, আর ছাদ বাগান থেকে এরকম সবজি তোমরা সহজেই হারভেস্ট করতে পারবে। চলো আরও একটি জিনিস দেখাই তোমাদের কাছে। এই দেখো, শুধুমাত্র সবজিই নয়, ছাদ বাগানে আমার গোলাপ গাছে দেখো অসাধারণ গোলাপ ফুল ফুটছে প্রচুর পরিমাণে, প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু ফুল ফুটছে অসাধারণ হারে। এছাড়াও জবা গাছে, প্রত্যেকটি জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেক দিনই ফুল দিচ্ছে, প্রত্যেক দিন, কোনো দিনই কিন্তু বাদ নেই যে আজকে দিন ফুল ফুটছে না, প্রত্যেক দিন অজস্র হারে ফুল ফুটছে প্রত্যেকটি জবা গাছে। আর প্রত্যেকটি জবা গাছের গ্রোথ কিন্তু অসাধারণ। তো কি বন্ধুরা, ঘরোয়া পরিচর্যা করে কি আমরা এইভাবে বাগান করতে পারি না? আমার ছাদ বাগান দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো যে ঘরোয়া সহজ পরিচর্যা কিভাবে ঘরোয়া পরিচর্যা করে সহজে এইভাবে আমরা ফুল ফল সবজি অনায়াসে করতে পারি। তো অবশ্যই ভিডিওগুলো তোমাদেরকে কিন্তু একটু ফলো করতে হবে, তাহলে বুঝতে পারবে। তো আজকে এই ঢ্যাঁড়স, একটি পাতিলেবু, এদিকে আছে লাউ, আছে বাঁধাকপি, এছাড়া বেশ কিছু শাক। আজকে ছাদ বাগানের এই সবজিগুলোই পেলাম। আশা করছি তোমরাও এরকম সবজি প্রতিনিয়ত পাবে ঘরোয়া পরিচর্যা করে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।